কবিতার নাম মানবতা, কবির নাম মলয় কুমার টিকাইত। ওগো, আমি একটা মানুষ চাই, মানুষ। কোট প্যান্ট পরা হতে হবে এমন নয়, খুব ফর্সা হতে হবে তাও না, বিদেশি ডিগ্রিওয়ালা মানুষ চাই না। মান হুঁশযুক্ত একটা ভালো মনের মানুষ, মানবতাপূর্ণ মানুষ, যে সমাজকে আলো দেখাবে, যে সমাজের আবর্জনা উপড়ে ফেলবে। ওগো নেতা, মন্ত্রী, সুশীল সমাজ, সমাজপতি, ওগো মূর্খ, দরিদ্র, নিপীড়িত ভারতবাসী, তোমরা তো অনেক কিছুই দিতে পারো, আমাকে একটা ভালো মনের মানুষ দিতে পারবে? যার মধ্যে জল জল করবে মানবতা, যার আলোকে সমাজ আলো পাবে, যার সুরভিত গন্ধ ছড়িয়ে পড়বে সমাজের কোনায় কোনায়, খুব মিষ্টি গন্ধ, চেতনার গন্ধ, ভালোবাসার গন্ধ, মানবতার গন্ধ। নমস্কার। কবিতাটি কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।